গাইবান্ধার সুন্দরগঞ্জে জাতীয় পার্টি ছেড়ে ক্ষমতাসীন আওয়ামী লীগে যোগ দিয়েছেন পাঁচ শতাধিক নেতাকর্মী। শনিবার রাতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি মিসেস আফরোজা বাড়ির বাসভবনে ধোপাডাঙ্গা ইউনিয়ন জাতীয় পার্টির সাবেক সাংগঠনিক সম্পাদক আলমাস হোসেনের নেতৃত্বে পাঁচ শতাধিক নেতাকর্মী উপজেলা আওয়ামী লীগের সভাপতি মিসেস আফরোজা বাড়ির হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগদান করেন। পরে আওয়ামী লীগের পক্ষ থেকে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেওয়া হয়। বঙ্গবন্ধুর আদর্শকে লালন করে তারা আওয়ামী লীগের পক্ষে সবসময় কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
যে যোগ দিলেন সেই জন্য আমি খুবই খুশি। জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন থেকে আপনারা যে জাতীয় পার্টি থেকে আপনারা যে আওয়ামী লীগে যোগ দিলেন, এটা আমাদের একটা শুভ বুদ্ধির সূচনা আপনাদের, এটা আমরা মনে করি। এবং সুন্দরগঞ্জবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
টাঙ্গাইলের মধুপুর পৌরসভাধীন টেংরি কাঁঠালতলী মোড় এলাকার শাহজাহান আলীর বাসা থেকে সুশান্ত মদক নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে মধুপুর থানা পুলিশ। তিনি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট পৌরসভাধীন কাচারিপাড়া এলাকার সুনীল মোদকের ছোট ছেলে। শনিবার রাতে পুলিশকে অবহিত করলে মধুপুর থানার এসআই জোনায়েদ তার সঙ্গীয় ফোর্সদের সঙ্গে নিয়ে মধুপুর পৌরসভাধীন আট নং ওয়ার্ডের শাহজাহান আলীর বাসা থেকে তার মরদেহ উদ্ধার করে। পরবর্তীতে পুলিশ লাশের সুরতহাল রেকর্ড করে থানায় নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অত্র ওয়ার্ডের কাউন্সিলর বেশের আলী ফকির। মধুপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা আজিজুর রহমান জানান, এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।